ওম নমো ভাগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে বলবো, আপনারা কেমন আছেন? ভিডিওগুলো দেখে কি উপকৃত হচ্ছেন? যদি হয়ে থাকেন বেশি বেশি কমেন্ট করুন, তাহলে আমি বুঝতে পারবো না এরকম ভিডিও আমি দিতে পারবো। আর যদি উপকৃত না হন, ভালো না লাগে, কোন ধরনের ভিডিও আপনারা চাইছেন সেটা একটু কমেন্ট করলে ভালো হয়। তো আজকের ভিডিওর বিষয় যে দুজনের মধ্যে বিচ্ছেদ ক্রিয়া কিভাবে করবেন। অনেকেই অনেক রকম মনের মধ্যে শত্রুর উপর মানে কি বলবো একটা প্রতিশোধ নিতে ইচ্ছা করে। অনেকে ছুটে আসে, দিদি ভাই যে অমুকে আমার এত ক্ষতি করছে আমি জানি, কিন্তু আমি কিচ্ছু করতে পারছি না, বা আমার স্ত্রী অন্যের সঙ্গে আছে আমি তাকে ফিরাতে পারছি না, সংসারটাতে সন্তানকে দেখে না, আমার প্রতি তার মায়া দয়া নেই, এরকম পুরুষ মানুষ এসে বলে। এমন এমন মহিলারা আছে রাতের পর রাত পুরুষের কাছে হেনস্থা হচ্ছে, তার স্তনের মধ্যে লাথি মারে বা গোপন অঙ্গের মধ্যে আঘাত করে, যার জন্য রাত্রেবেলা একটু বসে অপেক্ষা করে যে আমার স্বামী কাজ থেকে ঘুরে আসবে, আমি তার সঙ্গে হাসি মুখে কথা বলবো, কিন্তু রাত অনেক হয়ে যাচ্ছে, রাত বারোটা, দশটা, এগারোটা, তবুও কিন্তু তার স্বামী আসে না। এবার এলেও তার মতো তার করে শুয়ে থাকে। এরকম দিনকার দিন বছরকে বছর চলে যায়। শেষে বুঝতে পারে আমার স্ত্রী বা আমার স্বামী অন্য কারোর সঙ্গে পরকীয়ায় মত্ত হয়ে আছে। তো তখন আপনারা কি করবেন? এরকম চোখের জল নিয়ে অনেকে আমার মায়ের কাছে আসেন, আমার মা মনসার কাছে আসেন। তো এরকম আমি অনেক রকমের টিপস দিয়ে তাদের সংসারে আবার জোড়া লাগিয়েছি। তো আপনাদের ঘরে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে বা কারো সঙ্গে আপনারা বিচ্ছেদ করাতে চাইছেন, তাহলে অবশ্যই ভিডিওটা দেখবেন। তো এই কাজগুলো আমি সবাইকে দেই না, কারণ আপনি যদি জ্বলে পুড়ে যান বা আপনার আঘাত লাগে, বিচ্ছেদ করা যাবে তবেই, কিন্তু ভালো মানুষের উপর এগুলো ক্রিয়া করবেন না। কিছু সাবধানতা আমি বলবো। তো কার কার উপরে বিচ্ছেদ ক্রিয়াটা আপনারা করতে পারবেন আগে শুনে নিন। তো এই মন্ত্র দ্বারা একটি মাত্র মন্ত্র, এটা আপনারা উচ্চারণ করলেই কিন্তু আর কিছু কাজ আছে সেগুলো করলেই কিন্তু আপনাদের এই ফাটল ধরা সংসার আবারও জোড়া লাগবে। কিন্তু কারো সংসার জোড়া আছে সেখানে ভাঙবার চেষ্টা করবেন না, আমি এটা অনুরোধ করব। আর যখনই কাজ করবেন অনুমতি নিয়ে করবেন। তো বিচ্ছেদ করতে পারবেন যদি আপনার স্ত্রী পরকীয়ায় মত্ত থাকে, আপনার সংসারের দিকে নজর নেই, সন্তানদের দেখে না, আপনি তার সঙ্গে ভালো ব্যবহার করেন কিন্তু আপনাকে ভালোই বাসে না, কিন্তু আপনি তাকে অত্যাচার করছেন দিনের পর দিন, তাই অন্যের সঙ্গে গেছে, সেখানে করতে পারবেন না। আপনি ভালোবাসেন না তাহলে গেছে, তাহলে করতে পারবেন না। কিন্তু আপনি এতটা ভালোবাসা দিয়েছেন, প্রত্যেকটা স্বামী চায় স্ত্রীকে ভালো করে রাখি, এত ভালোবাসা দিয়ে রেখেছেন, আপনার সন্তানকেও ভালোবাসে না, সংসারের প্রতি টান নেই, সবসময় মোবাইল নিয়ে ব্যস্ত, সকালে এদিক ওদিক চলে যায়, সন্ধ্যায় থাকে না, এরকম নারীর প্রতি, এরকম স্ত্রীর প্রতি আপনি বশীকরণটা করতে পারবেন। যার সঙ্গে আছে অবশ্যই সেটা জানতে হবে আমার স্ত্রী আদৌ পরকীয়ায় আছে কিনা। কার সঙ্গে কার বিচ্ছেদ করাতে চাইছেন তাদের দুজনেরই নাম লাগবে টাইটেল সমেত, ঠিক আছে?
দ্বিতীয় নাম্বার, কোনো পুরুষ ঘরে মহিলা রেখে যদি অপরের সঙ্গে লিপ্ত থাকে, নিজের সন্তান স্ত্রীর প্রতি কোনো খেয়াল না থাকে, তাহলে আপনারা এই ক্রিয়াটা করতে পারেন। অতিষ্ঠ হয়েছেন, জ্বলে যাচ্ছে, তাহলে কিন্তু করতে পারবেন। দিনের পর দিন বা রাতের পর রাত আপনার স্ত্রী বা আপনি ঘরের মধ্যে বালিশ ভিজিয়েছেন যে আমার স্বামী আসে একটু আদর করবে, কিন্তু করে না, তাহলে সেই ক্ষেত্রে আপনারা করতে পারবেন। তৃতীয় নাম্বার হচ্ছে, যদি আপনার কোনো শত্রু থাকে, দুজনের মধ্যে খুব কথোপকথন, আপনাকে নিয়ে সমালোচনা করে, আপনার সবসময় ক্ষতি করার চেষ্টা করছে তারা, অবশ্যই তাদের দুজনের নাম টাইটেল নিয়ে এই ক্রিয়াটি আপনারা করতে পারবেন। তিনজন ব্যক্তি কিন্তু ভালো মানুষের সাবধানতা অর্জন করুন, ভালো মানুষের প্রতি আপনারা দেবেন না, কোনো খারাপ কাজে এটা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। সতর্কবার্তা এটাই। কারণ কি আমি বুঝতে পারবো, তার জন্য আমি বলবো যে কোনো কাজ করলে আমাকে অনুমতি নিয়েই করবেন। আপনারা ফোন না করলে কমেন্টে জানাবেন, আমি অনুমতি দেব। এর আগের ভিডিওগুলোতে অনুমতি দিয়েছি, অবশ্যই রিকোয়েস্ট করেছেন তার জন্য দিয়েছি। আর কি বলবো, আপনার সম্পত্তির উপর যদি কেউ লোভ করে বা সম্পত্তির উপর আঘাতহানি করে, তাহলে সেক্ষেত্রে আপনারা কিন্তু সেই সংসারে কিন্তু বিচ্ছেদ ঘটাতে পারবেন। আর হচ্ছে কি বলবো, যে আপনার সন্তানের প্রতি কেউ যদি কুদৃষ্টি ফেলে বা প্রভাব বারবার আপনার সন্তানকে খারাপ করছে, তাদের উপর করতে পারেন। কেউ যদি আপনার আপনাকে রাস্তা আটকায়, তাদের উপরে কিন্তু এই ক্রিয়াটা করতে পারবেন। তো তাহলে কি হবে, এই এই যে হচ্ছে এর প্রভাব কি আছে, এই মন্ত্রশক্তির প্রভাব কি আছে, এই কাজটা করলে আপনারা কি হবে, তো প্রেম নষ্ট হবে, মানে অবৈধ প্রেম নষ্ট হবে, সম্পর্কে ফাটল অবশ্যই হবে, যারা আপনাকে সমালোচনা নিয়ে থাকে তাদের ক্ষতি হবে, তাদের মধ্যে গন্ডগোল হবে। আপনারা চাইছেন তো এটাই। বহু কবরাজের গোড়ে যাচ্ছেন কিন্তু কেউ কিছু বলে না, বলেই না যে না আমি এটা করব না, আমরা সত্যিই করি না। কেন আপনারা ভালোর থেকে খারাপ কাজটাই আজকাল বেশি করে লোকে, যার জন্য আমরা সবাইকে দিই না। অবশ্যই মায়ের আশীর্বাদ নেবেন, আমাকে বলবেন, কমেন্ট করবেন, তারপরে কিন্তু কাজটা করবেন। যাই হোক, এরকম হাজার হাজার ক্লান্ত পরিবার আছে যারা কান্নাকাটি করছে, সংসারে ফাটল ধরে গেছে, মোবাইলের যুগ, মিডিয়ার যুগ, হয়তো রাতের পর রাত মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে কথা বলে যাচ্ছে, কিন্তু স্ত্রী স্বামীর দিকে নয়, স্বামী স্ত্রীর দিকে নয়, কিচ্ছুতেই কিছু মন বসে না, আগের প্রেমটা যেন ধুলিসাৎ হয়ে গেছে, খালি একটা সন্তান নিয়েছে বাস হয়ে গেল। তো এই যে এরকম ব্যাপারগুলোতে আপনারা বিচ্ছেদ ঘটিয়ে নেবেন, তাহলে খুব ভালো হবে, সংসার সুখের হবে। তো এইবার আমি আর বলবো, এই মন্ত্রটার মধ্যে অমুক আর অমুকুনির নাম আছে, অমুক ও অমুকেন। তো অমুকের জায়গায় পুরুষের নাম টাইটেল সহ আর অমুকেনের জায়গায় মহিলার নাম টাইটেল সহ লিখতে হবে বা উচ্চারণ করতে হবে, ঠিক আছে? তো তারপরে কি করতে হবে, সেটাকে সহ বলতে হবে লাস্টে, সহ বলে পুরো নাম টাইটেল সমস্ত কিছু বলতে হবে, তবে কিন্তু বিচ্ছেদ ঘটবে, না হলে কিন্তু না। তো এক হাতে আপনারা নেবেন, এবার শুনে নিন কি করতে হবে। এক হাতে নেবেন আপনারা কাকের পালক, আর এক হাতে নেবেন আপনারা পেঁচার পালক, দুই হাতে দুটো নেবেন, ঠিক আছে?
যদি পুরুষ হয়, পুরুষের ক্ষেত্রে করেন, তাহলে ডান হাতে আপনি মহিলা হয়ে কাকের পালকটা ডান হাতে ধরবেন, বাম হাতে কিন্তু পেঁচার পালকটা নেবেন, ঠিক আছে? আর যদি মহিলা হয় তাহলে বাম হাতে কাকের পালকটা নেবেন, ডান হাতে পেঁচার পালকটা নেবেন। নিয়ে এই মন্ত্রটা একশো আট বার জপ করবেন, করে একটি সুতো দিয়ে, তো সুতো দিয়ে আপনি বেঁধে দেবেন, কালো সুতো দিয়ে। যে কোনো আপনারা যদি মনে করেন খারাপ কাজ করবেন বা বিচ্ছেদ ক্রিয়া করবেন, তাহলে কিন্তু কালো রং ব্যবহার করতে হবে, ঠিক আছে? তো কালো সুতো দিয়ে সাতটা পেঁচ মারবেন, ওই দুটা কাকের আর পেঁচার পালককে একত্রিত করে একশো আট বার এই মন্ত্রটা জপ করবেন। আমি দিয়ে দিচ্ছি, বলেও দিচ্ছি মন্ত্রটা। তো দিয়ে আপনারা সুতোটাকে দিয়ে বেঁধে দেবেন সাত পাক, বেঁধে টেঁধে ভালো করে গিট মারবেন, ঠিক আছে? তো ভালো করে গিট মেরে আপনারা কি করবেন, একটা নদীর ধারে চলে যাবেন, নির্জন নদীর ধারে। আপনি যখন কাজটা করবেন কেউ যেন না দেখতে পারে, ঠিক আছে? নদীর ধারে চলে যাবেন, গিয়ে এই মন্ত্রটা আবার কাকের পালক আর ওটা যে বাঁধানো জিনিসটা আছে, ওই বাঁধানো দুটো পালককে একত্রিত করে দুই হাতে কটকট করে চিপে ধরে ওই মন্ত্রটার জপ করবেন আবারও একশো আট বার। মানে বাঁধার সময় একশো আট বার জপ করবেন, আবার যখন নদীর ধারে গিয়ে আপনাকে ভাসাতে হবে তখনও কিন্তু একশো আট বার জপ করবেন। হ্যাঁ, আর তারপরে আপনাকে মন্ত্র করতে হবে। কি মন্ত্র? ওং নমো নারায়ণায় অমুকেন অমুকেন অমুকে অমুকেন অমুকে জাগাত, মনে করেন যে ওই বিদ্যাশ্বর সরকার, আর অমুকেন মনে করেন যে প্রভাবতী দেবী, এরকম মানে টাইটেল সমেত অমুকে অমুকেন বিদ্বেষণ, বিদ্বেষণ মানে বিচ্ছেদ, কুরু কুরু স্বাহা। তাহলে এই মন্ত্রটা সাতবার বলবেন। ওং নমঃ নারায়ণায় অমুকে অমুকেন বিদ্বেষণ কুরু কুরু স্বাহা, ওম নমো নারায়ণায় অমুকে অমুকেন বিদ্বেষণ কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটা আপনারা সাতবার করতে করতে বাঁধবেন। আবার নদীর ধারে যখন নিয়ে গেছেন বাঁধা পালক দুটো সাতবার করতে করতে বেঁধে যখন নদীতে ভেসিয়ে দেবেন, বা গোপন কোনো নদী নেই, গোপন কোনো পুকুরে, বা আপনারা কুয়োতে দেবেন যেখানে লোকের চোখ যাবে না, কুয়োতে কেউ বুলকিয়ে দেখবে না, দেখলে দেখবে, কোনো কিছু করার নেই। তো গোপন জায়গায় আপনি নিরিবিলি একটা পুকুর, এরকম খালবিল অনেক থাকে, তো সেগুলোর মধ্যে ভাসিয়ে দিয়ে আসবেন। কখন? তিনবার মন্ত্রটা পাঠ করবেন, বাঁধার সময় সাতবার, আবার যখন হচ্ছে নদীর ধারে গিয়েছেন সেখানে সাতবার, আবার যখন ভাসাবেন সেখানে সাতবার। এই মন্ত্রটা জপ করে বাঁধিয়ে আপনার নিরিবিলি শনিবার মঙ্গলবারের দিন আপনি ভাসিয়ে দিয়ে আসবেন, ঠিক আছে? যদি অমাবস্যার রাত্রিতে আপনারা করতে পারেন তাহলে আপনার স্ত্রী কোনো দিন পরের ঘরে যাবে না, আপনার ঘরে অশান্তি থাকবে না। আর যদি আপনার স্বামী হয়ে থাকে সেও কিন্তু যাবে না। তো সবার জন্যই মঙ্গল হবে বিচ্ছেদ ক্রিয়া। যারা শত্রু আছে তাদের মধ্যে প্রয়োগ করতে পারেন। যদি ফল পান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বিশেষ কাজেই কিন্তু ব্যবহার করবেন, আনফান কাজে ব্যবহার করবেন না, তাহলে কিন্তু কোনোদিন এরকম আমি ভিডিও আর দেবো না যদি কারো ক্ষতি করেছেন। ঠিক আছে, তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ক্রিয়া করুন, কাজে লাগুক, আমি এটাই বলবো। হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাই ভালো থাকুন। এটি হলো বিচ্ছেদ ক্রিয়া মন্ত্র। ওং নমঃ নারায়ণায় অমুকে, মানে এখানে পুরুষের নাম হবে, অমুকেন এখানে নারীর নাম হবে, বিদ্বেষণ কুরু কুরু সহা। তো এই যে অমুকের যে নামটি হবে মানে পুরুষের নাম, তার সঙ্গে টাইটেল লাগবে। অমুকেন যে মহিলার নাম, সেখানেও কিন্তু টাইটেল ব্যবহার করতে হবে। তো আপনারা জানলেন এই বিষয়ে যা আগে দিলাম সেই মতো যদি আপনারা ঠিক ঠিক করে কাজ করতে পারেন, অবশ্যই বিচ্ছেদ ঘটবে আর আপনার সংসারে সুখ শান্তি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। হরে কৃষ্ণ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।